রাতের বেলায় আপনারা চেয়েছিলেন নদীতে গিয়ে একটা ভিডিও দিন, কিন্তু আমি ভাবছি যে এই নদীর ভিতরে এই সামনে হচ্ছে শ্মশান, আর এই সাইডে হচ্ছে সেই আমাদের বড় ব্রিজ। মনের ভিতরে ভয়ও লাগছে নদীর ভিতরে তো রাতের বেলা। তো আমাদের এক দাদাকে আমরা নিয়ে এসেছি, দাদা দাদাকে আমরা নিয়ে এসেছি।
ভাই, ও দাদা বেশ ঠিক আছে।
এ দাদা কিছুদিন আগে ধরে গেছে, কি ধরেছে এখন বলবো না, একটা উঠানোর পর বলবো। আর নাহলে অনেকবার বলেছি আপনার, আমরা সেটা পাই নাই, এখন আর বলবো না।
হয় নাই।
এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, রাত বারোটা একটা দুটোও বাজতে পারে।
পিচ
অলরেডি মাছ ধরতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো মাছ ধরতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ওই তো বললাম না, ওই যে আনছে মাছ ধরতে।
সারা রাত মাছ ধরে এখানে পড়ছে।
শ্যাওলা জাল অলরেডি পড়ছে, এখন আমরা পাবানি তো।
হ্যাঁ হ্যাঁ একদম।
চালু শুরু আরম্ভ করে দিয়েছে।
ফাইনালি আমরা রেডি, এগিয়ে পড়েছি।
আমাদের মিশন স্টার্ট করলাম। যাবো কই?
এই যে আমি একবারে আসুন, বাপরে, চলে এসেছি অজয় নদীতে মাছ ধরতে।
এই যে মিশনের মেন অস্ত্র।
দেখি
অগভীর খাল আছে এখানটা, জলে বেশি মেরো না, জাল মারে। এই ধারে ধারে মেরে মেরে যেতে হবে।
অনেক জল না,
খোকনদা কিছু খবর?
এটা খবর হয় না, বড় মাছ হলে খবর হয়।
হুম, ছোট মানুষ খবর বুঝতে পারবা? খবর এদিকে মেরে গেল তো এখন।
না এটা বৌনি টৌনি হলে তো খুব ভালো হতো।
হুম, মনের মধ্যে একটু আনন্দ আসছে।
হ্যাঁ
হবে হবে হবে।
খবর এখনো বইনি হয়নি, আর আমি পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছি ঝোলা নিয়ে। আর এই রাতের অন্ধকারে অনেকদিন পর আবার এলাম।
হ্যাঁ, একটা ওই নদীর মাছ ধরা খুবই টাফ। এসছি যখন দুই একটা মাছ আপনাদের দেখাবো।
এটা তো অনেক ঘুরে যেতে পারে গোপাল।
হ্যাঁ ঘুরতে হবে, যেরকম পজিশন সেইভাবে তোমাকে বুঝতে হবে, এই পজিশনে আমাকে যেতে হবে।
যাবো, দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি একটু দাঁড়িয়ে যাও।
আমাকে দাও না দুলাল দা, আমি লাঠিটা নিয়ে এগিয়ে দিয়ে যাচ্ছি।
লাঠি হাতে আগে যাক।
যাও, দাঁড়াও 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 দাঁড়াও।
বাবা রে,
রাতের অন্ধকারে এই নদীর কাশবনের জঙ্গলের ভিতর থেকে ভীষণ রিস্ক।
ওদের আর ভয়।
কোন দিকে চলে গেল গো?
তোর হাতে টর্চ আছে না?
হ্যাঁ আছে, কিন্তু যা কাশবন কিছুই দেখা যাচ্ছে না।
জুতো সবই তো তোমাকে দেখো।
যাওয়া যাবে? যাওয়া যাবে?
আমরা কোন দিকে যাচ্ছি কিছু কি বলা যাচ্ছে?
বেরোবো এখানে নদীতে।
মনে হচ্ছে যেন আফ্রিকার জঙ্গলে ঢুকেছি।
এবার যদি শিয়াল পেয়ে যায় ধরলে আমাদেরকে।
এই যে এই সাইডে রাস্তা ছিল, এই যে এই কেড়ে পুকুর টুকুর করতেছি, কারণ আমার খুব আমরা অ্যাডভেঞ্চারে আছি।
পয়সাটা কি
শেষ হচ্ছে না?
না, রাস্তা শেষ হচ্ছে না, ভুলে লেগে গেছে। দেখো সেই থেকে কখন থেকে আসছি।
হ্যাঁ, রাস্তা তো বটে, রাস্তা তো বটে। কবিতা, কবিতা কেমন লাগে ভাই?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা ভীষণ ভয় ভয় লাগছে, বুকের ভিতরে ধুক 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 করতেছে। মাছ তো প্রচুর ধরেছি, কিন্তু এইরকম ভাবে মাছ এইভাবে ফার্স্ট টাইম ধরছি। রাত প্রায় নটা, আর এই কাশবনের জঙ্গলের ভিতরে, ওরে বাবারে।
কই কত বড়?
না, বিরাট সাইজ।
কি মরা না জানতো?
মরা।
কই কই আছে?
ওই তো দেখতে পাচ্ছ?
ওই দেখি দেখি দেখি,
কই কই
ওই দেখো, তাই তো, ওই দেখো চন্দ্রবোড়া,
দাঁড়াও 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 দাঁড়াও,
হুম,
ওই দেখো,
ওই চলে যাচ্ছে।
কই কই কই
ওই দেখো চন্দ্রবোড়া, ওই যে, ওরে হ্যাঁ ওই দেখো পালাচ্ছে, ঠিক আছে?
বালিচন্দ্র, ওই যে পালালো পালালো, যাই হোক, ওই যে
ঘুরতে দেখেছো?
হ্যাঁ আমি দেখি দেখি,
ক্যামেরা আসছে না, ক্যামেরা ইয়ে হয়ে যাচ্ছে,
হুম,
ওই যে
ব্লার হয়ে
যাস
দাঁড়াও আমি দেখছি, আমি
যাচ্ছে।
না বন্ধু, যাস না, ও লাফিয়ে দেবে।
দেখছি, আমি দেখছি, ওই দেখো, ওই দেখো, ওরে বাবারে চলে গেল।
এ ভাই তুই ব্যাক কর, back কর।
এ আমি বলি এদিকে যাওয়া দরকার নেই, back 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 back, reverse reverse.
কই
হ্যাঁ, এই যে শিয়ালের।
হ্যাঁ এটা শিয়াল
কই কই,
এই যে এই যে শিয়ালের
গর্ত।
হ্যাঁ এর ভিতরে শেয়াল আছে।
গর্ত, ওই যে পা আছে।
হ্যাঁ,
আর তুই এত হড়বড় করে যাস না, আসতে নে, আসতে
হড়বড় করে যাও না, আস্তে আস্তে সবাইকে নিয়ে চলো,
হড়বড় করে গেলে কিচ্ছু বুঝতে পারবি না।
কি হবে।
আস্তে আস্তে সবাইকে নিয়ে চলো।
চল বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে,
আমরা একটা ভুলের ভুল ভুলের হ্যাঁ ওই
হ্যাঁ, বেরিয়ে গেছি আমরা, বেরিয়ে গেছি।
বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে, ওই দেখো দুনিয়া অব্দি দেখা দিচ্ছে।
না দাদা চলেছে, চলেছে, বেরিয়ে গেছি বাস।
আবার এই রাস্তাতে যাবো তো?
না না,
না
না,
এ রাস্তায় আর যাবো না,
ওই দিক দিয়ে রাস্তা আছে, ডাঙায় উঠবো।
উপর উপরে যাবো, উপর ফাঁকা ফাঁকা যাবো।
আমরা সব ভুল ভুলিয়ে ওটা
হয়তো ভুল ভুলেতে ধরেছে।
ওটা ভুল ভুলাই আলয়।
আমরা ভুলভুলাইয়ার ভিতর দিয়ে আইছি।
হ্যাঁ আবার সেই ঘুরি সেই জায়গায় তো আসছি, এইটুখানি নদী হবে।
এই তো নদী, এটা নদী, ওই পাশটা ওখানটাতে আবার শ্মশান আছে।
এই তো নদী। হ্যাঁ,
এই দেখ নদী।
আমি না, আমার না, আমি আমি বলবো একটা কথা, আমি বলবো
এইখানটা মারবো, এইখানটা মারবো।
হ্যাঁ
আমার না মাথা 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 কিন্তু গুলায় গেছে। আমরা কোন দিক দিয়ে ঢুকছি, কোন দিক দিয়ে বেরোইছি?
ওই দেখো, ওই দেখো, ওই যে গাড়িটা
ঠিক আছে, ওই যে ওপার, ওই জায়গা আমাদের গাড়ি,
হ্যাঁ
ওইখানে আছে।
ওই যে আমাদের বাংলা গাড়ি।
ওই দেখো, ওই গাছটা দেখাও, ওই গাছটা হচ্ছে শ্মশানটা।
হ্যাঁ, এই যে আর একটা, এই দেখো আর একটা, এটা ঢোর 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 ঢোর, এটা ঢোর সাপ।
ঢোড়া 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 ঢোড়া।
হ্যাঁ, মুখটা কোন দিকে দেখাবে?
রে বাবা, এটা ঢোর নয়,
হ্যাঁ ঢোর সাপ, ঢোর সাপ, ঢোর সাপ।
ধর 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 দাদা,
ঢোর নয়, ঢোর নয়।
হ্যাঁ ঢোর সাপ।
হ্যাঁ না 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 না,
হ্যাঁ জল ঢোড়া, জল ঢোড়া, জল ঢোড়া।
চলো বের, জল ঢোরা দাদা।
ধর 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 ধর,
হ্যাঁ
হ্যাপি দা।
আমি বাড়ি যাবো।
আমি ওই লোকগুলোর কথা ভাবছি, ওরা একজন দুজন মিলে। এই চলে এসছে গলদা, চলো গলদা,
এটা এসছে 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 এসছে, এই যে গলদা গলদা
চলো
চলো বয়নি বয়নি,
গলদা বৌনি যাইবো, এই যে বৌনি বৌনি
চলে এসে চলে এসে চলে এসে
বৌনি হয়ে গেছে, বৌনি
বৌনি বৌনি হয়ে গেছে,
চলে এসে।
হয়ে গেছে।
দেখো পালিয়ে যায় না, অনেক কষ্টের ফল।
না না হ্যাঁ
ওরে বাবা, ওই রে মা,
হাত ফাটিয়ে দেবে, হাত ফাটিয়ে দেবে,
ধরছে ধরছে, দাঁড়া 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 না, ধরেছে ধরেছে।
জালটা ফেলে দাও, জালটা ফেলে দাও।
এই যে ব্যাগে দাও, ব্যাগে দাও, কথা কথা নাই না।
এ বাবা এ,
এই জন্য আমরা এসেছি। অ্যাকচুয়ালি এই প্রথম বললাম আপনাদের, তখন বলি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এত কষ্ট করে এত জীবনের রিস্ক নিয়ে আমরা এসেছি শুধুমাত্র আপনাদের এনজয় দেওয়ার জন্য। কিন্তু এই গলদার চিংড়ি, হ্যাঁ হ্যাঁ, বেশি আর ঝরে টরে আমরা ঢুকবো না,
যাক, আমাদের স্বপ্ন সার্থক হয়েছে।
না
এবার ফাঁকা ফাঁকাই।
আমরা ফাঁকায় ফাঁকায় যাব। মাছ পেলে ভালো, না পেলে আরো ভালো।
না পেলে আরো ভালো।
না, আমরা রাস্তাটা ঘুলিয়ে গিয়েছিলাম ওই জন্য।
হ্যাঁ ওই যে কয় না কানা উল্লায় ধরছে, সত্যি সত্যি ভাই ধরছে।
হ্যাঁ, রাস্তাটা আমাদের সত্যি আমার কানা হলো না কিছু ধরেছিল আমাদের, না হলেও না হলেও কি কুড়ি মিনিট, চল্লিশ মিনিট আমাদের ভিতর দিয়ে ঘুরেছে।
দশ কুড়ি মিনিট, আরো বেশি, চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট কাশবনের ভিতর থেকে ঘুরছি।
সবটা তো তুলে ধরা সম্ভব নয়, তাই না? যাইবো, আমাদের ভুলোতে ধরেছিল কিন্তু।
কি হবো, মিশু জলে নেমে গেছে নাকি?
নামতে হবে, এখানে ঘাস আছে তো।
মানে ঘাস তো জালে জাল ফুলিয়ে রেখে দেবে।
আচ্ছা,
তলা দিকে বেরিয়েছে।
নো টেনশন, আমি আছি।
গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি মাকড়সাদের হরতাল।
পার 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 পার, আবার যা আবার যা আবার যা, আবার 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 পাড়ায় দিয়ে পাড়ায় দিয়ে
যাই হোক যাই হোক, যদি কিছু হয় তো হবে, মাছ ধরতে আসলে কোনো ভয় পেলে হবে না, লড়াই জারি থাকবে।
ওইদিকে আবার চলে যাও। আমি এই দিক দিয়ে আবার তোমার পেছনে যাই। লড়াই জারি থাকবে।
করবো লড়বো জিতবো।
কাপড় আছে?
হ্যাঁ আচ্ছা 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 আছে মাছ আছে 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 আছে।
হ্যাঁ, কি আছে? কি মাছ?
চলো দাদা, এখন বুঝতে পারছি
এত চাপ ঘাস না বসছে না, জালটা বসছে না, ভেসে উঠছে আবার।
হ্যাঁ ভেসে যাচ্ছে।
এই যে আছে, ওরে একটা ধরছি, একটা, এই যে
হ্যাঁ বুঝছো,
কি মাছ?
বাটা মারবো।
হ্যাঁ
ওইদিকে ছুঁড়ে মারো, হেভি ধরবে, হেভি ধরবে।
ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও।
কি করে ধরলা গো?
সরো সরো সরো।
জালের ফাঁসে
বাটা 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 বাটা, ওই একটা বাটা।
কি হলো বাটা? ওই একটা বাটা।
ধরো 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 ধরো।
আরো মাছ
তাহলে আমাদের একটা চিংড়ি দুটো বাটা হলো। আস্তে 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 আরো হবে।
মাল তল দিয়ে চলে গেছে।
দাপাই দুপাই ধর। আছে আছে আছে।
আছে, এই যে চলে গেল রে।
মাছ আছে,
দাঁড়া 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 দাঁড়া,
বুঝেছো? পেয়েছো?
শালা ধরছে।
হ্যাঁ, ডুব দিতে হয়েছে না? আমি ডুব দিলে হয়তো ধরতে পারতাম, একটা এনে ছিল
আমাকে মনে হচ্ছে ডুব দিতে হবে।
এই যে
ওই
সরো,
চলো।
তার থেকে একটা দেখতে পেলে ভালো লাগতো।
ওখানে একটা, আমি পেয়েছিলাম, কিন্তু মাথা ভিজাতে হবে বলে ডুব দিলাম না।
মাছ এখনো আছে, কিন্তু ইয়ে করা যাচ্ছে না।
এই জাল উঠিয়ে দেবো কি চারি সাইড দিয়ে?
না, টেনে ওঠো।
টেনে উঠো।
হুম,
বাস, সুপার শট হয়েছে জানাবো।
সুপার সে ডুপার
এখানে জল বেশি না কম?
প্রচুর গভীর আছে এখানে।
আস্তে আস্তে, ওই যে একটা ফালিয়ে গেল গো।
ফালে গেল।
হ্যাঁ,
ছানা গুচ্ছেন, ছানা
শেয়ালে গর্ত দেখলে না, ওইগুলোতেই থাকে, ওইগুলোতেই থাকে।
ছানা
শিয়ালে কিছু আজ শুনেছিস?
তোমার এখানে একটা কি আসবে, একটা ধার আসবে না।
ঝুন সময় চলে এলে খেয়ে নেবে তো,
ও বাবা,
কি কি কি
সে হ্যারন
ঝুন
এ দেখো,
হ্যারন।
বেরিয়ে চলে এলে তো খেয়ে নেবে আমাদের।
ও ওরা ডাকছে, কোথা থেকে গেল দেখো, ওইখানে গেল আওয়াজ।
সিগন্যাল দিল এটা।
না, ওইখানে একদল আছে। না গো, হয়েছে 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 গলদা।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, গলদা হয়ে গেছে।
হ্যাঁ আমি বলেছি,
এই যে হয়েছে গলদা, এই তো হয়েছে
এই তো গলদা।
আমি বলেছি, দেখলে দাদা, আমি বলেছি দেখো এবার একটা গলদা হবে।
হয়েছে। সত্যি আমার পরিশ্রম।
অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর।
যাবো, এখানে রাখো, দেখি কি ছটকা দেয় নাকি।
হ্যাঁ হ্যাঁ
এর চোখ জ্বলছে, তার মানে টস মারা যাবে না।
না বোঝে
না,
চুপি চুপি মারো, যাও, চুপি চুপি মারো, চুপি চুপি মারো, চুপি চুপি মারো।
অন্ধকারে মারতে হবে তবেই হবে। চলো আমাদের দুটো হলো, অনেক ধরছে।
এর লেজ, এর লেজে কি জোর জানিস ভাই। হ্যাঁ পিতা, এইবারে কি হবে বল?
হুম, না এবারে এখন হবে না মনে হয়।
হবে না মনে হয়। আর যদি হয় যাবো, আমি একটা খাও দেবো।
হুম
দাও দাও দুটো দাও, দাও
হ্যাঁ, আমি একটা খাও দিই, যেরকম হয় হবে। একটু চেঞ্জ করি, একটা খাও মারি, কেননা
মারবে আমার ভাই।
তারপর আমি একবার, তারপর হ্যাপি একবার,
কেন কার কপালে কি আছে।
তাই
হ্যাঁ পিতা, তুই সবাই মারবে এবার একটা একটা, কেন কার কপালে কি আছে ভাই বলা যায় না।
হুম, আমি তো খেল দিতেই পারি না দাদা।
হুম, আমিও তো পারি না, তবে একটু চেষ্টা করব।
একবার।
বিশাল বিশাল বিশাল।
ওতেই না লেগে থাকে।
যাবো, কঠিন দিলাম গো।
হ্যাঁ হলে ওতেই হবে।
এই দেখ উঠে গেছে ভাই, ওই দেখ একটা চিংড়ি উঠে গেছে।
কই?
হ্যাঁ, ওই ব্যাগের ভিতরে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে।
এসব আমাদের অভ্যাস নাই, কিছু নাই, আমাদের দিচ্ছে জাল ধরতে।
আমাকে একবার শিখতে হবে।
পারছি না জানবো, হবে না, হবে না, জানবো ট্রাই করলাম হবে না।
পারছো না? হবে হবে,
আমার পুকুরে শিখতে হবে, আমাকে শেখা হয় না বলেই হয় না। তাহলে ওই সাইডে ভালো ভালো হতো
এই তো চটটা দেখা যাচ্ছে।
না গো জানবো, অত ভালো ভালো খাওয়াতে হচ্ছে না। আরে মধ্যে
আসতে পারে বাটি।
সুবিধা।
চলে ঘুর।
হ্যাঁ আছে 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 আছে। এটা লাল হয়েছে, চোখ জ্বলছে কি, বাপ রে বাপ। দেখো হঠাৎ করে লাফ দিয়ে কিন্তু পালিয়ে যাবে।
না না, হঠাৎ করে দেবো না।
আচ্ছা
বাপরে, দেখো কামড়ি ধরেছে কাকুলির মতন।
হ্যাঁ এই তো, এই যে এই যে আমি কি বললাম কি বললাম, এই দেখো কামড়ে ধরছে, এই দেখো।
হুম, এই দেখো কামড়ি ধরেছে। এই দেখো, আর দুটো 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 হাতে।
হ্যাঁ এই দেখো, দেখো কিভাবে কামড়ে ধরলো। মাছ ধরতে এসে আমাদের কপালটা খুবই খারাপ, কারণ অনেক খেও মারার ফলে সামান্য কিছু মাছ পেয়েছি। মাছটা একটু দেখিয়ে রাখি আপনাদেরকে।
দেখাই আসুন। হ্যাঁ
এই হচ্ছে আমাদের মাছ।
এই যে নিরাশা হয়নি কিন্তু
নিরাশা হয়নি, কিন্তু আমাদের আমাদের ছজনের হয়ে যাবে, কিন্তু এই রাতের বেলায় আর সম্ভব নয়।
না।
Left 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 left.
এই দাদা, ঘুম থেকে কটার সময় উঠছিস আজকে? হ্যাঁ হ্যাঁ,
আমি আমি চারটের সময়।
তুমি কটার সময় উঠেছো ঘুম থেকে?
এই তো উঠলাম, এই তো উঠলাম।
হ্যাঁ
ওই সারা রাত এত খানা লেগে আর হবে? ঘুম দেখো।
যাই হোক, কটার সময় উঠছো?
ভাই, যদি পারিস তা আমার একটু ধরে নে, জাল খেপাতে খেপাতে ভাই রাত্রির বেলা আমার এই ডেনা আর আমি আর ইয়ে করতে পারতেছি না, এত খ্যাপ মারছি।
হ্যাঁ অ্যাকচুয়ালি সত্যি কথা, জামাইবাবুর সব থেকে বেশি কষ্ট হয়েছে, যার জন্য গেছিলাম তো পাইনি। তা আপনাদেরকে একটা কথা বলি যে আমরা মাছ ধরা টরা শেষে সাড়ে বারোটা একটা মনে হয় বাজবে। তা তখন আমরা যখন বেরিয়ে এসে গুটিয়ে গাটিয়ে সমস্ত কিছু পোষেন আর গৌর দুজনা আগে আগে গেল, আর আমি জামাইবাবু আর ওই সেই ছেলেটা আমাদের সঙ্গে পিছনে পিছনে যাচ্ছি। দেখি এমন সময় এক কাকা মাছ ধরে উঠছে। আমি বললাম, ও কাকা কি গো? বাবা এই কটা মাছ ধরলাম। আমাকে বিচবে নাকি? বলছে হ্যাঁ আমি তো সকালে বাজারেই নেবো। নিয়ে বললাম কই দেখি দেখি। তা দেখুন তো, হ্যাঁ
উনি পাইছে, ওনারা হচ্ছে শিকারী লোক।
হুম,
এটা হলো
এই যে যে এই এই যে যে চিংড়ি, এই চিংড়িগুলো কিন্তু আমরা ধরতে গেছিলাম, কিন্তু আমরা পাইনি।
এ বাবা রে,
ভাগ্যক্রমে আমরা পাই নাই।
ওই কাকার কাছ থেকে আমরা এই দুই চার পাঁচ ছটা চিংড়ি আমরা নিয়েছি, যে কটা ছিল সে কটাই নিয়েছি। আর যে ভাইটা আমাদের সঙ্গে ছিল সে কিন্তু বাড়িতে নেই বলে তাকে আনতে পারলাম না। তাকে ফোন করা হয়েছিল, বলছে না আমি দাদা বাড়ি থেকে বেরিয়ে গেলাম, তার জন্য আমরা চলে এসেছি এই মাছ কটা কিনে নিয়ে। কিন্তু উদ্দেশ্য আমাদের এই চিংড়ি ধরার ছিল, কিন্তু আমরা পাই।
এই যে অজয় নদীর এখনো মাটি এখনো লেগে রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আছে,
বাড়ি যাই বলিস আমার এখন ঘুম পাচ্ছে এখন।
ঘুম পাওয়ার আগে আমরা তাড়াতাড়ি করে এটাকে খেয়ে দিয়ে তারপরে ইয়ে করি, ঠিক
ভিডিওটা করে বাপরে,
ওরা ওইভাবে ধরে,
আছে? হ্যাঁ
আমি ফার্স্ট টাইম দেখলাম এত বড় যে এদের ডানা হয়, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম।
ওইভাবেই ধরে ওরা।
এত বড় আমি দেখিনি।
হ্যাঁ
এই যে এই যে এত বড়
হাত দিয়ে মাপ, হাত দিয়ে মাপ,
এক হাত হবে,
এক হাত হবে,
কি এক
তার
দেড় ফুট,
হাত, এক হাতের
বেশি
ডানা এক হাত।
এক হাত।
দেড় ফুট পাক্কা দেড় ফুট হবে দুটো ডানা।
হ্যাঁ এই দেখেন,
ও
ঠিক।
আরেকটা কথা আপনাদেরকে বলি, আমরা যে চারটে বাটা আর এই সাইজের যে তিনটে চিংড়ি পেয়েছিলাম, ওই ওই ভাইটাকে দিয়েছি। সে রাত্রেবেলায় ভাইটা বলেছে, আমি বলছিলাম দাদা কষ্ট করে এসছো তুমি নিয়ে যাও।
যে তুই নিয়ে যাই কটা বাড়ি।
প্রথমেই তোকে দিয়ে দেওয়া হলো না, ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওনাকে দিয়ে দেওয়া হয়েছে। তো চলো যাও, রেডি করো।
চলো
তোমাদের কি দিয়ে কি খাবা? আমরা তো এই নিয়ে আইছি, এই
আজকে
ওই যে নিয়ে এসো, তাহলে ওই
হ্যাঁ হ্যাঁ
ওই নিয়ে এসো।
ভিতরে কিছু একটা করো।
আজকে এই চিংড়ি মাছ
হ্যাঁ
হুম,
মাটির হাঁড়িতেই ভাপাবো।
ভাপাবো।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ হ্যাঁ
আহ জমে যাবে, জমে যাবে,
হ্যাঁ
কোশ্চেন কি তোমার?
আমি তো জামাইবাবু যেটা করবে সেটা তো আমরা সঠিক সিদ্ধান্ত, তাই না?
তো চলো ক
একদম সঠিক।
এইটুকুনি কব যে মাটির হাঁড়িতে নদীর চিংড়ি মাছ ভাপা।
হ্যাঁ বসেন, একবার একবার আরেকবার ভাই ফোন করে দেখ না, যদি আসতে পারে তো ভালো হবে।
হ্যাঁ দাদা, কাকে ফোন করবো? গোপালকে?
হ্যাঁ গো, যে ছিল আমাদের সঙ্গে কালকে রাত্রে।
তাহলে চলো আয়, চলো আয়, কামার পাড়া চলো আয় আজকে। হ্যাঁ তাহলে খাওয়া দাওয়া রান্না বান্না সব হয়ে যেত। হ্যাঁ স্নান টান করে চলো আয় তাহলে।
আসতে যাবো,
বাহ বাহ বাহ, তাহলে আমরা একেবারে সবাই ষোলো আনা, তাই তো, পূর্ণ একেবারে।
হুম যাবো।
হ্যাঁ ঠিক,
এক কাজ করো বুঝলা, ওই তো ভাইটা আসছে, তাহলে আর গোটা গোটা রেখো না,
হ্যাঁ কাটিয়ে দিই মধ্যখান দিয়ে।
সুন্দর করে পিস করো, সব কটাই পিস করো।
ঠিক, হ্যাঁ
যাবো ট্যাংরি, ওই যে যে ট্যাংগুলো মোটা মোটা মোটার যে ভাঁজ, যে কটা ভাঁজ আছে, হ্যাঁ হ্যাঁ ওই গোটাই থাকবে, গোটাই থাকবে, হ্যাঁ গোটা থাকবে, হ্যাঁ ওটা চাষি চুলে দিও।
আচ্ছা মোটা, এই যে এইখানে এইখানে এইখানে, হ্যাঁ এইটুক এইটুক গোটা থাকবে, এইটুক, হ্যাঁ আবার এইটুক এইটুক গোটা, আবার এইটুক গোটা, আবার এইটুক।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এক এক থাক, দুই থাক, তিন থাক, চার থাক, এ প্রত্যেকটা না ভাগ থাকবে না, তাই তো?
ও মাঝে আর কিন্তু ভাগ ভোগ দিও না। না কি চাল এনেছো যাইবো?
আজকে ওখানে আছে ছত্রিশ।
কাঁচা লঙ্কা দেবা
হ্যাঁ কাঁচা লঙ্কা দেবা।
গুনে গুনে, ছয়জন হচ্ছে, ছয় দুগুনি বারোটা দেবো।
এটা হচ্ছে চিংড়ি মাছের সেই পেটের মেন নাড়ি, এইটা ফেলে দিলে আর চিংড়ি মাছের কোনো দোষ থাকলো না, পেট ভরে খেলেও কোনো ক্ষতি করবে না।
আচ্ছা।
যাবো সুন্দর করে আজকে হবে তাই না?
হ্যাঁ ভাই সুন্দর করে আজকে হবে সেরা মাছ।
মাছ তো সাংঘাতিক না। হ্যাপিদা উনুন কি পারতেছিস না, অনেকক্ষণ তো তোর সাথে দেখা নাই।
হ্যাঁ দাদা, না দাদা, উনুন আমি ধরা হেলাইছি। আসলে তোমরা খুব ব্যস্ত, ওইদিকে কাটাকুটি, ওইদিকে চিংড়ি মাছ বা কাটাকুটি, ওই জন্য এইদিকে আসতে তোমরা সময় পাও নাই, তো ওই জন্য আমার উনুনও দেখাইতে পারো না। এদিকে আমার উনুন ধরা হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, এখন চালও ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন চাল ঢেলে দেবো।
দাদা রে, কালকে তো একটু চাল বেশি দিছিস তো, এই কথা তো বলতেছিস, মানে আমরা যে পাঁচজনা খাই তার থেকে একটু বেশি দিছিস তো।
হ্যাঁ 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 দাদা, এক কেজি চাল দিচ্ছি, ওই যে গোপাল ভাই আসতেছে আমাকে।
কয়দিন যায় এটাই গড়ে সরে প্রায় কুড়ি দিন যায়।
হ্যাঁ,
আর এই আত্মীয় স্বজন আছে না?
আত্মীয় স্বজন মাঝে সাঝে আসে তো, কুড়ি জন যায়, তাই কুড়ি দিন যায়।
পাঁচ বছর তো হয়ে গেল আমাকে মনে হয়,
না, এইটা চার বছর।
চার বছর।
হ্যাঁ,
তো চার বছরে যে সমস্ত জায়গায় মাছ ধরতে গেছি, ওই সুন্দরবন ফুন্দরবন যাই হোক, কিন্তু কাল রাতে জেনে মাছ ধরতে গেছি রে দাদা, তখন মনের ভিতরে যে কি হয়েছিল কে জানে, কিন্তু আমার মনের ভিতরে যা হয়েছিল মনে হইতেছিল যেন সেই আফ্রিকার জঙ্গলে ঢুকে গেছি, বুঝলি?
কালকে যদি দশ হাত বেরোই, দশ হাত একটু কষ্ট করে যাই, তাহলে কিন্তু অত কষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ না,
ওই দশ হাত কষ্ট করতে যাই আর না হলেও
এক ঘন্টা। অ্যাকচুয়ালি রাত্রেবেলা আমাদের কানা বলে ধরছিল, যাবো এই রাস্তায়, গেছি ওই রাস্তায়, আল্লাহর পাল্লা এই রাস্তায় এমন ধরছি, দুই মানুষ কাশবন, আর তার মধ্যে দিয়ে হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, নদী আর খুঁজে পাই না, লাস্টে পাইছি এই যে এইটারে পাইছি।
এই ফোনা তোলা না,
হ্যাঁ, ফোনা তোলা না, কিন্তু ও যে বাবারে একশো বলে ছবি, কি কয় ওটার ইংরেজিতে, রেশন
কি যেন
Viper viper Russell viper.
viper. ও কি কয় রে ভাইপার, ওরে বাবারে Russell viper.
Russell, Russell.
রাস্তায় তো বাম্পার অনেক দেখছেন, রাসেল ভাইপার দেখছেন?
যাইবো শুকনো লঙ্কা, জিরে, রসুন, আদা, পেঁয়াজ বাটা,
হ্যাঁ, জিরে, আদা, পেঁয়াজ বাটা।
এই শুকনো লঙ্কা দুটো, এই শুকনো লঙ্কা কটা কম দে।
সাথে লঙ্কা বাটা। না না ঠিক আছে, কাঁচা লঙ্কা দেবা
এই দেখ, এই দেবো কাঁচা লঙ্কা দেবো কি শুকনো লঙ্কা কম দাও, করা যাবে না।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দেবা, স্বাদ বাড়বে ভালো।
না? তোমরা বলো না যে কম কম কম।
না এখন কম দাও।
আমি পাস করেছি, ঝালে পাস করেছি, ওই জন্য এখন যাচাই ঝাল।
আমরা যদি একটু এগিয়ে যদি একটু সামনের দিকে নামতাম রে দাদা, আমরাও পেতাম।
হুম, ওই দিকটাতে না আমরা জানি না তো, না অতটা এমনি তো পাওয়া যাচ্ছে না।
আমাদের ভুল হলো না। ওই সাপটা তো ভালো করে দেখাতে পারি না দর্শককে সরজপুর ভিতরে, কিন্তু পরের জলধরাটা দেখানো হয়েছে, কিন্তু অরিজিনাল সাপটা সেরকম ভাবে হয়তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু সত্যি একদম
কিন্তু ওই ধরা সাপটা দেখ।
হুম
আমি তোমাকে এত সুন্দরভাবে কেটে দিলাম ভাই, তোমার বাড়তে কোনো অসুবিধাই হবে না।
হুম আচ্ছা, আমার বাড়তে হবে না নাকি?
লঙ্কাটা সব দিও না, আর সব আরগুলো দিও। হ্যাঁ,
ঠিক আছে।
ছোটবেলায় এলাম ঝুলন টুলন খেলছিস?
হ্যাঁ খেলছি। এই বুড়ো বয়সে যদি হাড় ভেঙে যায় তাহলে আর জোড়া লাগবে না।
এই দেখ আমার, এই দেখ আমারে কখনো বুড়া কবি না, ঠিক আছে?
না,
বলতে পারিস বয়স বেড়েছে, বুড়ো আমার
বয়স বাড়ে না, বয়স কমতিছে তোমার।
লোকে তো বলে বয়স বেড়েছে, কেউ বলে না কমেছে, তো বুড়ো কখনো বলবি না, বলবি দাদা তোমার বয়সের দিকে একটু নজর দিও, ঠিক আছে?
হ্যাঁ হুম আচ্ছা, বেশ বেশ।
শুধু এইটুকু বলবি, বুড়ো I don't care.
ও হ্যাঁ, I don't care.
বুড়ো কোনো
আর একটা গুলি বলি কথা হাফিদা,
হ্যাঁ
বুড়ো কোনোদিন হব না,
বুড়ো বলবা, ক্যামেরার বাইরে বলবা, ক্যামেরার সামনে কিছু বলবা না।
হ্যাঁ আচ্ছা,
বুঝলি তো?
ও তাহলে ইয়াং কব
হ্যাঁ, আজকে লঙ্কাগুলো কেটে দিলাম না,
পাতলি ওই জায়গায় আসলি এই জায়গায়।
দাঁত ভাঙে এই দেখ বাসুরের দলে যোগ দিছি, তো কোন হিসেবে তুই কোষ
হ্যাঁ দাঁত ভাঙিয়া বাক্সুদের দলে যোগ দিছি, মানে ও ফুল প্যান্ট হাফ প্যান্ট হয়েছে।
লাগতেছে কাকুরে বল। হোসেন, এরপরে পুকুর পাড়ে হোক যেখানে হোক যদি আমরা রাতে ভিডিও করি, ভাই গামবুট কেনার পছন্দ পছন্দ করছি, গামবুট কেনার ব্যবস্থা করো।
তো গলদা চিংড়ি তো অনেকভাবে রান্না করে আমরা খাইছি, আজকে মাটির হাঁড়িতে মশলাপাতি মাখাইয়া একসাথে ভাপাতে দিয়ে দেবো।
আর আমরা দেখবো
তোরা দেখবি, খাবি না?
না
বেশ,
দেখ হ্যাপি তো সাক্ষী রইলি।
তুই খাবি না তো?
না, হ্যাঁ
বেশ দেখবি তো? ঠিক আছে।
হ্যাঁ দেখবি কিন্তু।
ঠিক আছে, হ্যাঁ দেখবো।
হ্যাঁ বেশ,
এখন থেকে স্টার্ট করলাম দেখা।
খোস খোসার সমেত কত বড় ছিল গো।
একেবারে থলথল করতেছে। হ্যাঁ ওই তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই মা এই মাছটুকুর দাম কত পড়লো জানো?
এইটুকুনি মাছের দাম,
হুম, মোটামুটি
এইটুকুনি মাছের দাম পুরো দুইশো টাকা।
না, এর সঙ্গে মাথাটা আছে।
হ্যাঁ মাথাটা আছে ওরে নিয়েই তো সুন্দর পরিষ্কার করে নিছি। এখানে
আমরা কিন্তু ঠ্যাংগুলো ফেলি নাই, এই ঠ্যাংগুলো কিন্তু দিয়ে দেবো, এর ভিতরে একটা দারুণ একটা শ্বাস বেরোয়।
এই যে
কুড়ি ফুটের পাইপ এগুলো।
সবার আগে দিয়ে দেবো পেঁয়াজ, জিরা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, হলুদ, লবণ, সর্ষের তেল।
হুম, দারুণ মাখানো আছে, দারুণ। দাদা হয়েছে?
হুম, হ্যাঁ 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 দাদা হয়ে গেছে, পড়ে যাবে এটা, পড়ে যাবে এটা, হ্যাঁ
পড়ে যাবে এটা। হ্যাঁ
পাইপ পড়েছিল এখন, দারুণ দারুণ রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে চিংড়ি মাছ।
রাফিদা আমি তো খাবো না বলেছি না, আমাকে তো দেবে না।
না তোর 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 তো খাওয়া চলবে না, তুই দেখবি।
দাও জল দিয়ে দাও,
জল দিয়ে দাও এটা,
তাহলে এখানে সামান্য পরিমাণে জল,
না সবটুকুই দাও,
সবটুকু দিয়ে দাও এটা।
সবটুকুই লাগবে,
হ্যাঁ
হ্যাঁ সবটুকুই লাগবে।
বা সেদ্ধ হবে তো।
এই যে
হোসেন,
হ্যাঁ গো
ভাত রাঁধে দিছি তোমাকে।
হোসেন আমি ঠান্ডা জায়গায় চলে আইছি।
ঠিক আছে।
হ্যাঁ তুমি নিয়ে আসো।
এ কিসে যাচ্ছে? প্লেনে করে যাচ্ছে এটা, দামি জিনিস না।
প্লেনে করে যাচ্ছে দেখি।
হোসেন ভাতটা ওই সাইডে থাও, হ্যাঁ একটু এই ধরো, ওই যে ওই যে
হ্যাঁ ওই সাইডে
এই কাপড় দিয়ে দাও।
ওই সাইডে নাও, সাইডে নাও, সরো সরো, আরো সরো, আরো সরো, আরো সরো।
ওই তো গোপাল চলে এসছে।
বস ভাই বস,
কালকে কালকে যে এত কষ্ট করে মাছ টাছ ধরা হলো, তার মধ্যে তো আমি দুটো নিয়ে চলে গেলাম, ওই তিনটে চিংড়ি আর বাটা।
পরিপূর্ণ হলো।
হুম
হ্যাঁ
ও দুলাল ভাই একবারে শুকোয় শুকোয় গেছে।
হ্যাঁ
একবার শুয়ে তাতে
নামাই দাও, নামাই দাও যাবো,
হ্যাঁ
নামাই দাও, ভাত দিয়ে খাবো
নামিয়ে দাও,
তাড়াতাড়ি দাও, পাঁচ ছয় জনা খাবো তো।
নাকি ভাই?
হ্যাঁ নামিয়ে দাও এবার।
হায় হায় হায়, দারুণ হয়েছে ভাই।
ভাত সবার পাতে পড়ে গেছে, আর কিছু নেবা?
হ্যাঁ না না এটা দেবো, হ্যাঁ এ তো নেবে না।
এইটা নেবা? এ, তুই তো পোষণ কইছে আমি শুধু দেখবো।
ওই দিক থেকে দিয়ে আসো তাহলে, যাও। হ্যাঁ আমাকে ঝোলটা
না আজকে ওর দিক থেকে দিয়ে
দাঁড়া,
দেবা, ওদিকে
আয় ভাই।
হাড়িটার কাছে আনছিস,
দিয়ে।
হ্যাঁ দেখ, দেখে নে, দেখছিস দেখা হয়ে গেছে।
দেখলে দেখছিস
হুম, ওদিকে নিয়ে চলে যাও।
চলো
ওদিকে নিয়ে চল দে, দেওয়া আগে একখান করে দে। হ্যাঁ হ্যাঁ সবাইকে দিতে হবে না।
একটা
ও বাবরে, এখনই তো দৌড় মারছিল তোর বাড়ির দিকে রে ভাই।
এটা কি বডি না কি দেখো,
বাহ, দারুণ দারুণ।
ব্যাস
তবে গন্ধ খুব সুন্দর উঠছে।
এটা শুরু করবো।
হ্যাঁ শুরু করো শুরু করো শুরু করো।
হুম, সুগন্ধি ভালোই আসছে,
শুরু করো শুরু করো।
শুরু করো শুরু করো শুরু করো।
দারুণ। বুঝছিস? টানবো,
কিন্তু দু হাত লাগ দু হাত লাগাতে হবে। এই যে একটা শেড আছে, ওটাকে বেন ফেলে দিতে হবে, এই সিটটাকে ফেলে দিতে হবে। এই এটার ভেতরে বের করবো এখনই, দেখাবো আপনাদেরকে। দারুণ বের।
আমি টেনে নিতে গেলাম রে ফট করে।
কালকে কষ্ট, আজকে সব শেষ, আজকে আর কষ্ট লাগছে না। আগে ওদিকে দেখে আসুন, তারপর আমি পরে দেখছি।
এ ভাই এই ডানটে
ডানটি ফাইভ।
এটা বেরোবে না আজকে?
এই দেখো আমারটা,
বাহ, আমি তো পারছি না।
হুম
হুম, এইভাবে খেতে হয় এটাকে।
হ্যাপিদা বের করেছে অন্য কিছু,
এইরকম বের করে এর ভিতর থেকে এই জিনিসটাকে বার করে ফেলতে হবে।
আর হ্যাপিদা ওইটুকু আগে বের করেছে, নিয়ে বলছে এই দেখ,
এই যে আমারটা, এই যে এই যে এটা এটা এই যে
এ সত্যি
হুম
হুম
দেখো,
এই যে।
এইটার মজা এইখানটায়
হুম সত্যি।
বটে।
হুম
দারুণ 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 হয়েছে খেতে।
দারুণ সুন্দর।
এই রান্নার রং কত সুন্দর হয়েছে ভাতের। হুম
কি করে দাদা যে বের করছে আমি বুঝতে পারছি না। আমাকে দিয়েছে অনেকগুলো, কিন্তু আমি বুঝতেই পারছি না কি করে বের করছে। আমি ফু দিয়েই যাচ্ছি।
ছোটটাইও বেরিয়ে যাচ্ছে মাঝে।
ভাই ওটা তো
প্রথম প্রথম এই মুখটা ভেঙেছো, এই দিক দিয়ে টানো, কাটো কাটো কাটো, আবার কাটো, আস্তে করে টানো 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 টানো, ওইটা চামড়া ধরেই ওই দাঁতে কামড়ে ধরে, ওই সবটাই সবটাই আস্তে ধরো ধরো ধরো, আস্তে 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 টানো, আস্তে টানো, আস্তে টানো, টানো টানো, বেরোচ্ছে বেরোচ্ছে।
দাঁতে করে বার করতে হবে, দাঁতে করে। হ্যাঁ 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 হ্যাঁ।
এবার ওই
চেষ্টাই সাফল্যের মূল চাবিকাঠি।
হ্যাঁ এই দেখো, এই ওর ভিতরে আবার একটা থাকে, ওর
হুম হ্যাপিটা পুরো একদম।
প্রফেশনাল হয়ে গেছে।
ভিতরে আবার একটা থাকে, ওইটা কিন্তু।
ওটা আগে বের করে দিছি।
ও বাহ বাহ,
হুম হুম, নদীর জিনিস স্বাদই আলাদা।
চিংড়ি মাছ হচ্ছে একটা নাম করা মাছ, যা সকলেরই ভালো লাগার একটা মাছ। আর নদীর এরকম টাটকা টাটকা চিংড়ি মাছ জবাব নাই।
দাদা শিখছি এবার, ঠিক আছে?
ভেঙে দিস না, একটু চিপে ধর, আস্তে আস্তে করে ভাঙ, একটু নড়া, হ্যাঁ টান দে আস্তে।
হুম।
হ্যাঁ
হ্যাঁ, এই তো পারফেক্ট।
চিংড়ি মাছ তো আপনারা বিভিন্ন রকমের রান্না করে খেয়েছেন, বিভিন্ন রকমের। তো ফার্স্ট টাইম আমরা আমাদের village cooking ব্লগে মাটির হাঁড়িতে রান্না হলো, আর আমি চেয়েছিলাম এভাবে বের করবো, একদম সাকসেস, ঠিক আছে? আর আরেকটা কথা, আপনারা বলছিলেন যে আপনারা নদীতে ভিডিও দিচ্ছেন না, রাত্রেবেলায় ভয় পেয়ে গেছেন, সেটা নয়, আমরা প্লেস পাচ্ছিলাম না, একটা দারুণ প্লেস পেলাম, সেভাবে আমরা সেখানে গিয়েছিলাম।
যেদিন আমরা প্লেস আমরা খবর পেলাম তার আগের দিন দাদা গিয়ে মাছ পেয়েছে, কিন্তু আমরা যেদিন গেলাম আমাদের কপাল খারাপ, নদীর জলটা বেড়েছে, জল জল বাড়ার কারণে আমরা পাইনি, এটাই হচ্ছে।
হুম, একদম একদম।
কিন্তু আর ওই দাদা যেখান থেকে আমাদের এই মাছ ধরে নিয়ে আসছে, ওনার পদ্ধতিটা একটু অন্যরকম ছিল, পাথর ছিল, চেপে চেপে ধরছিল।
আসলে ওই তোমার জলটা যখন হয় না তখন কিন্তু মাছ বেরায়।
হুম
এমনিতে তো এই যে এই চিংড়ি মাছ, এরা আবার স্রোতের উল্টো দিকে হাঁটে, মানে স্রোতের দিকে যেতে পারে না, তাদের ডানা পানাগুলো লেগে যায়।
হুম
আর ওরা থাকে কি রকম, ওই খাল টাল বা কোনো পাথরের ইয়ের ভেতরে ঢুকে থাকে, জল টল হয় তখনই বেরায়, কিন্তু জলটা কমতে হবে।
হুম
কখন দেখানো দেখায় নাই।
দেখতেছি দেখতেছি
যাই হোক, টেস্ট ড্রাইভ দিচ্ছে, ওদিকে চলছে, ঠিক আছে?
অনেকক্ষণ ধরে ফু টু দিয়ে এগিয়ে এখন পেরেছি, সাকসেস আমি।
তো সত্যি বলছি, এর আগে আমরা চিবিয়ে এইগুলো এইভাবে চিবিয়ে চিবিয়ে রসটা খেতাম, তো এখন এইভাবে বেশ ওফ, আর টেস্ট।
ও দাদা, হয়েছে?
উল্টো দিকে ধরো।
না ভাই, হচ্ছে না,
হচ্ছে না?
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, একটুখানি হয়েছে, একটু পটা হয়েছে।
একটু ওটা হয়েছে।
যতই কিছু করি একজনা কিন্তু টার্গেট নিয়েছে সবার আগে খাবে।
সবার আগে খাওয়া হয়ে গেছে, সবার আগে খাওয়া হয়ে গেছে আজকে।
খেয়ে নিল মনে হচ্ছে তো। হ্যাঁ,
প্রতিদিন কয় তোর মোটে খাওয়াই হয় না, সবার খাওয়া হয়ে যায়, তোর মোটে খাওয়াই হয় না। আজকে লে হালুয়া সবার আগে আমি খাই নিছি,
আমি এখানে আসতে পেরে আমার কিন্তু খুবই আনন্দ হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে।
তাই নাকি? বাহ, আমরা শুন,
হ্যাঁ, এইভাবে এরকম পরিবেশে বসে খাওয়া, এটা
ইচ্ছা ছিল ও শুধু ভিডিও দেখা দেখতে মনে হতো না ভাই।
হ্যাঁ সত্যি এটাও একটা বাস্তব।
একদমই আজকে অনেক ভালো লাগছে।
তো চলুন আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী দিনে ভালো ভালো ভিডিও আসছে, দেখতে থাকুন। আর এই ভিডিওটা এখানেই রাখলাম। টাটা।
টাটা।